একটি কবিতা, জওয়ানের দেশপ্রেম। লেখক ডাক্তার গণপতি অধিকারী। শপথ বাক্য পাঠ করিয়া হয়েছি জওয়ান, দেশের জন্য জীবন রাখব সম্মান। এই দেশেই জন্ম আমার, রাখব দেশের মান। হাজার কোটি মানুষের আশীর্বাদের দান। তিলে তিলে করিয়াছে আমাকে শক্তিমান। দেশমাতার নামটি আমায় করে শক্তিমান। তাই তো আমি দেশ বাঁচাতে পরোয়া করি না প্রাণ। দেশে আছে কোটি কোটি পিতা মাতা ও ভাই বোন, তাই তো আমি দিয়ে দেব আমার জীবন। নমস্কার।